সত্য সেলুকাস কী বিচিত্র এই অধীর, একদা অধীরের গড় বহরমপুরে দাঁড়িয়ে বাম কংগ্রেস জোট নিয়ে এমনই মন্তব্য করে তীব্র আক্রমণ করলেন ফিরহাদ হাকিম। রবিবার বহরমপুরের মোহন মোড়ে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে নির্বাচনী জনসভা করেন পৌর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। এদিনের সভা থেকে একের পর এক প্রসঙ্গ টেনে অধীর চৌধুরীকে সিপিআইএম ও বিজেপির দালাল বলে তীব্র কটাক্ষ করেন। সেই সঙ্গে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সঙ্গে অধীরের গোপন আতাত নিয়েই তোপ দাগলেন ফিরহাদ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
এখন আমার লজ্জা লাগে যখন ওই হোর্ডিংগুলো দেখি যে অধীর বাবু যাচ্ছেন, আমাকে তো গামছা পরিয়েছে, সলিম সাহেব তাকে উত্তরীয় পরিয়েছিল যার মধ্যে কাস্তে হাতুড়ি, অধীর বাবু সেইটা পরে হাসতে হাসতে যাচ্ছেন। আমি বলি, সত্য সেলুকাস বিচিত্র এই অধীর। এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে, এই অবস্থায় দাঁড়িয়ে রয়েছে যে চরিত্র পরিবর্তন একটা মানুষের কিভাবে হয়, একটা মানুষ তার চরিত্রটা কিভাবে 25 বছরে এইখান থেকে নিয়ে এইখানে পরিবর্তন হয়। আরো পরিবর্তন হয়েছে 2017 সালে যখন যোগী আদিত্যনাথ যখন মুখ্যমন্ত্রী হলেন, কয়েকজন প্রিয় বন্ধুকে ডেকে নিয়ে পাঠালেন, কয়েকটা বন্ধুকে তার বাড়িতে ডেকে পাঠালেন। সেই বন্ধুদের মধ্যে ছিলেন আমাদের সংসদ অধীর চৌধুরী। শুধু সিপিএম এর সাথে লাইন নয়, বিজেপির সাথে লাইন, যোগী আদিত্যনাথের প্রিয় বন্ধু। যখন প্রেস জিজ্ঞেস করলো তাকে যে আপনি যোগীর এখানে এলেন, যার সাথে কংগ্রেসের সব থেকে বেশি লড়াই, সে বলল না না, ওটা আমার ব্যক্তিগত সম্পর্ক। যারা মানুষকে খুন করছে, যারা উন্নাও তৈরি করতে পারে, যারা হাতরাস তৈরি করতে পারে, যারা নারীর ওপর ইজ্জত নষ্ট করতে পারে, যারা সাম্প্রদায়িকতায় তারা গ্রামকে গ্রাম মুজফ্ফরনগরের মতন জায়গায় জ্বালিয়ে দিয়ে খুন করে দিতে পারে, তাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক রাখা যায়? আমি তো মনে করি যায় না। 19-এ আমাদের 18টা সিট চলে গেল, 18টা সিট চলে গেল। কি জাদু হলো যে অধীর বাবু 19-এ আবার পুনর্নির্বাচিত হয়ে এখান থেকে সাংসদ হয়ে গেলেন। তার কারণ এইখানে আরএসএস এর ব্যাকিং এ, বিজেপির ব্যাকিং এ অধীর বাবু আবার সাংসদ হয়ে আবার সেখানে চলে গেলেন। তার কারণ লাইনটা তো যোগী আদিত্যনাথের সাথে ছিল।
B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34-এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।